যে সমস্ত মেয়েরা মহিলারা গর্ভবতী থাকেন তাদের সাথে যদি লোহা বা ম্যাচ এইগুলো রাখা হয় তাহলে কি লাভ হয় বা কি ক্ষতি হয় সেটি কিন্তু আপনাদের জানাবো। বা তাদের সাথে যদি রসুন রাখে, লোহা রাখে, ম্যাচ রাখে তাহলে কি হবে সেটি কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদেরকে জানিয়ে দিব যে যে সমস্ত মেয়েরা মহিলারা গর্ভবতী থাকেন তাদের সাথে যদি লোহা বা ম্যাচ এইগুলো রাখা হয় তাহলে কি লাভ হয় বা কি ক্ষতি হয় সেটি কিন্তু আপনাদের জানাবো। বা তাদের সাথে যদি রসুন রাখে, লোহা রাখে, ম্যাচ রাখে তাহলে কি হবে সেটি কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করব। তো আমরা দেখে থাকি যে অনেক মেয়েরা, অনেক মারা বলে থাকেন যে যার মেয়ে গর্ভবতী থাকে যে সাথে লোহা রাখো, ম্যাচ রাখো বা রসুন রাখো, এরকম কিন্তু বলে থাকেন। তো এটার কি কোনো ভিত্তি আছে কিনা পড়ে পড়ে আপনাদের শুনিয়ে দিচ্ছি। নারী গর্ভবতী হলেই মানতে হয় অনেক নিয়ম, যুক্তিযুক্ত স্বাস্থ্যসম্মত নিয়ম কানুন তো মানতেই হবে, কিন্তু গর্ভবতী নিজের কিংবা গর্ভের বাচ্চার ক্ষতি হওয়ার আশঙ্কায় সঙ্গে ম্যাচ, দিশলাই, রসুনের কোষ, লোহার টুকরা, তাগা, কালো রশি, গরুর হাড় ইত্যাদি রাখতে হয়। এ বিষয়ে ইসলামের কি দিক নির্দেশনা আছে? দীর্ঘকাল থেকে নানান কুসংস্কারের বেড়াজালে এখনও আটকে আছে ইসলামের বিশ্বাসী অনেক মুসলমান। গর্ভবতী নারী কিংবা প্রসূতি নারীর সঙ্গে এসব কিছু রাখা সম্পূর্ণ কুসংস্কার। এসবের সঙ্গে ইসলামের ন্যূনতম কোনো সম্পর্ক নেই, সেটাই কিন্তু এখানে ইসলামিক স্কলাররা বলে দিয়েছে যে কোনো নারী যদি, কোনো মহিলা যদি গর্ভ অবস্থায় থাকে যে সাথে করে দিশলাই কাঠি বা লোহা বা বিভিন্ন প্রকার জন্তু, গরুর হাড়, দড়ি এগুলো রাখতে বলা হয়, এটা কিন্তু ইসলামে এর কিন্তু কোনো ঠাঁই নেই, কুসংস্কার। কিন্তু হ্যাঁ, এটা সঠিক যে জিন কিন্তু আছে, জিন ভূত কিন্তু আছে, আপনাকে আচর কিন্তু করতে পারে। লক্ষ্য রাখতে হবে যখন আপনার বাচ্চা বা আপনার মেয়ের গর্ভে যখন সন্তান থাকবে, লক্ষ্য রাখতে হবে রাত্রে একা একা যাতে বাইরে না যায়, এটা কিন্তু কোরআন হাদিসে বলা আছে। এমনকি মাগরিবের যখন আজান হয় তখন বাইরে না থাকা, বাইরে চুল খুলে না বসে থাকা, চুল না ছেড়ে দেওয়া, যেখানে সেখানে আপনার ইস্তেঞ্জা না করা, পেশাব পায়খানা না করা, এমনকি রাত্রে যখন বের হবে দোয়া কালাম সূরা নাস ফালাক পড়ে শুইতে যাওয়া, গায়ে ফুৎকার নেওয়া, আয়াতুল কুরসি পড়া, বাইরে বের হবার সময় সূরা কিরাত পড়তে পড়তে ওঠা, এমনকি রাত্রে বেশি গান বাজনা না শোনা, অশ্লীল কাজে লিপ্ত না হওয়া, এগুলো যদি করতে পারেন তাহলেই কিন্তু ইনশাল্লাহ আপনার কাছে দিশলাই কাঠি, আপনার কাছে রসুন, আপনার কাছে ম্যাচ, এগুলো কিন্তু আপনার রাখার প্রয়োজন নেই, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো সাধারণভাবে এগুলো রাখা কিন্তু কুসংস্কার। আপনি কোরআনের আয়াত তেলাওয়াত করুন, হাদিসের কিছু খণ্ড তেলাওয়াত করুন, ইনশাল্লাহ আমি যেগুলো বললাম এইভাবে আমল করতে থাকুন। আয়াতাল কুরসি পড়ে, আয়াতাল কুরসি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আমি আপনি ইউটিউবে দেখতে পারেন। আয়াতাল কুরসি শিখে, এমনকি সূরা নাস ফালাক চার কুল পড়ে আপনি ফু নিতে পারেন। রাত্রে ওঠার সময় সতর্ক থাকবেন ইনশাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করুন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ তাআলা তাহলে কিন্তু আপনার ওই দিশলাই কাঠি, ওই আপনার মেজের কাঠি বা লোহা বা রসুন এগুলো কিন্তু আপনার না রাখলেও কোনো সমস্যা হবে না। ওগুলো কিন্তু আপনাকে হেফাজত করতে পারে না, একমাত্র আল্লাহর কোরআন, আল্লাহর কালামই কিন্তু আপনাকে হেফাজত করতে পারে। এইদিকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, ভয় করে এই আমলটি করলে অবশ্যই ফলপ্রসূ হবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।